সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপু আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কেন আসে সেটা আপনাদের শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ইনশাল্লাহ।
যাক, এই বয়সে মিডিয়া কেন আসছে?
আসলাম একটা মনের মতন মানুষ দেখি পাই নাকি, পাশে থাকবে, জীবন ভরা থাকবে।
মনের মানুষদের কি করবেন আপনি?
মনের মানুষ গলা, মনের মানুষের সাথে তো খেলামেলা হবে।
ও, মনের মানুষের সাথে খেলা হবে?
ও মা, মনের মানুষের সাথে তো খেলা, প্রচুর খেলা।
খেলা হবে? বাবা, খেলার মানুষ নেই আপনার?
না,
কতদিন ধরে খেলাধুলা বন্ধ?
5 বছর।
5 বছর ধরে খেলাধুলা বন্ধ।
হ্যাঁ, তালা মারা।
মাঠ ঠিক আছে তো?
মাঠ ঠিক আছে, চাষের জমিনের লোক নাই।
বাবা, চাষির জন্য লোক নাই?
না,
ও, তাহলে তো চাষিরা খুব করা লাগবে।
করা লাগবে।
আচ্ছা, তো অনেক বয়স হয়ে গেল আপনার, এই বয়সে স্বামী নিয়ে সুখে শান্তিতে থাকতে পারবেন তো?
আরে বয়সে কোনোদিন মানুষই ই হয় না,
বয়স আমার বেশি না, ওরে টুনটুনি
বয়সে মানুষ ই করে না, বুঝছো? আর মনটা হইছে সবকিছু।
মনটা এলো সব
বয়স দিয়ে কি করে মানে, বয়স হচ্ছে পানি পান্তা।
বয়সটা কি যায়?
বয়স আসে আর যায়, জোয়ার ভাটা একবার আসে একবার যায়।
বাহ, মানুষের মনটা এলো বড় না?
মনটা হইছে বড়।
80 বছরের বুড়ো হয়ে 30 বছরের ছেলে বিয়ে করবা তো
80 বছর, এই 80 বছরের বুড়া হলে কি হইলো, 16 বছর ছেলের সাথে হয়ে যায় কানেকশন।
কি হয়
জানো না যারা লাগে কষ্ট করে মিষ্টি লাগে কানেকশন।
না? কি হয়? কানেকশন।
আর কারেন্টের মতন কানেকশন হয়ে যায়, একার কারেন্টের মতন শর্ট করে একার লাগিয়ে থাকে।
কানেকশন আপনি বুঝলেন কিভাবে? কারেন্টের মতো কানেকশন। তাহলে তো দেখা গেছে আপনিও দেখা যাচ্ছে কারেন্টের মতো শর্ট করে নিয়ে আসবেন স্বামীরে।
হুম হুম।
হ্যাঁ? আচ্ছা, রাত্রেবেলা স্বামী কোন জিনিস নিয়ে আসলে খুশি আপনি?
ও বাবা, যে একটা বাগুন আছে, বাগুন।
কি আছে? আগুন।
হুম, ফাল্গুন, হ্যাঁ হ্যাঁ, ফাল্গুন মাসের বাগুন।
স্বামী রাত্রে আগুন নিয়ে আসলে খুশি? ওরে আল্লাহ! আপু, আপনি সরাসরি যা মানে কথা বলতে পছন্দ করেন?
সরাসরি তো বলবো আমি যে আমারে খাওয়াবে লেওয়াবে, পাশে থাকবে, আমার অন্তরের বেদনার বসবে, তার সাথেই তো আমি জীবনটা তাকেই আমি দান দিয়ে দেবো।
তাকে আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে। সব করিয়া বেগুন খেতে গেলাম বেগুন তুলিতে, বেগুন হলে ভইরা দিল বেগুন তুলিতে। হ্যাঁ, আচ্ছা, তাহলে বাগুন আমি নিয়ে আসলে একটু খুশি আপনি না?
বাগান তো দিতে ঘুষি।
আচ্ছা, এখন কি ছেলে সন্তান হবে আরো?
ছেলে সন্তান যদি চাটা হবে, আর যদি না চাটা না হবে।
না হবে। আচ্ছা, তাহলে তো দেখা গেছে স্বামীর উপর নির্ভরশীল।
হ্যাঁ,
আচ্ছা, একটা নাম্বার দেবো, সেই নাম্বার কথা বলতে পারবে তো?
সেই নম্বরে কথা বলবো। এই নম্বরে কথা বলো, সেই নম্বর দিতাছি, এটা বলো।
আর কি করবে? আচ্ছা বলো না, আমরা বলতে হয় মানে হিন্দি কথা বলতে হয়।
হ্যাঁ, আপনি বলো। হ্যাঁ, আমরা बोलता है आपको नीता है, दीता है और खाता है और होता है।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমরা যদি এক ছেলেকে যদি বলি, এই এদার আসো, এই এখানে আসো, তোমার সাথে প্রেমের কথা বলবো, এটা হিন্দিতে কিভাবে বলে?
अरे क्या करती है, जैसा कहती है वैसा तो कपूर में फेंक जाती है।
কাপড় নিয়ে বলতে হয়।
अरे जितना कहती है उतना कपूर फेंक जाती है आपको पास में।
সিমকি একে না দিয়ে
8 লাস্টে।
5 8। এই আপু।